আজকে Pixel 7 Pro এর পোর্ট্রেট মোডের পিকচার এবং নর্মাল ভিডিও মোডের ভিডিও টেস্ট করব এই লেন্সের মাধ্যমে। আর এটা হচ্ছে Apexel 20 to 40 zoom lens, মানে 20 থেকে 40 পর্যন্ত জুম ইন জুম আউট করতে পারবেন। আর এই লেন্সের সম্পূর্ণ ডিটেলস ভিডিও আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, চাইলে আপনারা দেখতে পারেন। তো প্রথমে লেন্সটা সেট আপ করে নিব Pixel 7 Proতে। সো লেন্সটা এখন মোবাইলে সেট আপ করা আছে। আর এই হচ্ছে সাবজেক্ট, লেন্স থেকে সাবজেক্টের দূরত্ব হবে প্রায় 10 ফিটের বেশি। এন্ড এখানে টাইমার লাগিয়ে দিব 3 সেকেন্ড। এন্ড এখানে পোর্ট্রেট মোডে সিলেক্ট করা আছে। এখন কয়েকটা পিকচার তুলে নিব, দেখা যাক পিকচারগুলো কেমন হয়। এন্ড এই হচ্ছে লেন্স প্লাস Pixel 7 Pro এর পোর্ট্রেট মোডের পিকচার। সো এখন নর্মাল ভিডিও মোডে লেন্সটা ট্রাই করতেছি। আর এই হচ্ছে সাবজেক্ট এন্ড এই হচ্ছে লেন্স থেকে সাবজেক্টের দূরত্ব। যাই হোক, এখন দেখা যাক ভিডিওগুলো কেমন হয় এই লেন্সের মাধ্যমে।